রবিবার হরিপাল থানায় প্রেস কনফারেন্স ফিরে পাওয়ার উদ্যোগে ফেরানো হলো খোয়া যাওয়া বাহান্নটি মোবাইল ও সাইবার ক্রাইম থানার উদ্যোগে ফেরানো হলো প্রায় লক্ষাধিক টাকা। এ বিষয়ে কি বললেন ডিওয়াইএসপি অগ্নিবর চৌধুরী, চলুন একবার শুনে নেব।
আমরা এখানে হুগলি গ্রামীণ জেলা পুলিশের একটি প্রকল্প আছে ফিরে পাওয়া, তো তার আওতায় আমরা আজকে হরিপাল থানায় মোট বাহান্নটি মোবাইল যেটি বিভিন্ন সময় হারিয়ে গিয়েছিল সেগুলি উপভোক্তাদের হাতে তুলে দিতে পেরেছি এবং তার সঙ্গে আমরা সাইবার ক্রাইম পোর্টালের থ্রু দিয়ে এখানে প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার একশো আটত্রিশ টাকা আজকে আমরা তিনজন বেনিফিশিয়ারিকে ডেকেছি, যাদের হাতে আমরা এই ফিরে পাওয়া অর্থটি আমরা তাদেরকে প্রদান করতে পারছি আজকে। তো এই জন্য আজকে আপনাদের এখানে আমরা ডেকে এটা আমরা ব্রিফ করব।
ইন্ডিভিজুয়ালি কত কত অ্যামাউন্ট পাওয়া গেছে সাইবার?
সাইবার ক্রাইমে একজন পেয়েছেন উনআশি হাজার নশো নিরানব্বই, আরেকজন পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার, আরেকজন পেয়েছেন এগারো হাজার একশো উনচল্লিশ। এবং এটি কিন্তু পুরোটাই করা হয়েছে আমাদের এখানে সাইবার পিএস হেল্প ডেস্ক আছে, ওই হেল্প ডেস্কের সঙ্গে যে আমাদের অফিসার কনস্টেবল যারা আছেন তারাই কিন্তু নিজেদের একক প্রচেষ্টায় এটি করেছে।
কতজন গ্রেপ্তার করা হয়েছে?
আহ এটার জিডি হয়েছে, জিডির বেসিসে রিকভারি হচ্ছে, এটার উপরে কোনো এফআইআর হয়নি। এটার আমরা প্রাথমিকভাবে এটার টাকাগুলো এখানে ফেরত দিয়েছি। এর পরের দিকে যদি এখানে দেখে পাওয়া যায়, এখানে দিকে আমরা যথাযথ কেস করে
না, যারা দিয়েছে এরকম কোনো টাকাটা যাদের থেকে রিকভার করেছে তাদের?
টাকাটা অ্যাকচুয়ালি নিয়ম যেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বলেও থাকি, যদি কোনো জায়গাতে সাইবার ক্রাইম ফ্রড হয় তাহলে আপনারা সঙ্গে সঙ্গে নিকটবর্তী আমাদের থানা হেল্প ডেস্কে বা কামারকুণ্ডু সাইবার থানায় যাবেন এবং সেখানে গিয়ে এনসিআরপি পোর্টালে একটা অভিযোগ করতে হবে। যদি চিট হওয়ার প্রায় একদিনের মধ্যেই যদি এটা কেউ এই এনসিআরপি পোর্টালে যদি আমরা অভিযোগ নথিভুক্ত করতে পারি, তাহলে ওই চিটের অ্যামাউন্টের টাকা যেখানে যেখানে গেছে সেখান থেকে কিন্তু অটোমেটিক সেই টাকা সেই সেই অ্যাকাউন্টে লিয়েন হয়ে যায়। এরপরে আমরা জানতে পারলে তাহলে সেখানে দিকে কোর্ট অর্ডার করাই এবং তারপর বিভিন্ন প্রসেস আছে, তার মাধ্যমে যে টাকাগুলো বিভিন্ন অ্যাকাউন্টে হোল্ড আছে সেগুলো ব্যাংকের থ্রু দিয়ে এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যার থেকে হারিয়ে গেছে তার অ্যাকাউন্টে ফেরত আসে।
তার প্রতারকদের কি ধরা গেছে?
আহ এখনো পর্যন্ত আমরা টাকাটা ফেরত দিয়েছি। প্রতারকদের ব্যাপারে আমাদের খোঁজখবর চলছে, আমাদের কিছু লিড পেলে তখন অ্যাকশন নেওয়া।
আজকে যে মোবাইল উদ্ধার হয়েছে ওটা কতদিনের আহ,
আহ আজকে যে আজকে যে মোবাইল উদ্ধার হলো বাহান্নটা, এর আগেও আমরা মোবাইল উদ্ধার করেছি এই দু হাজার পঁচিশ সালে, তখন প্রায় সাঁইত্রিশটার মতো মোবাইল রিকভারি হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত উননব্বইটি মোবাইল আমরা দিতে পেরেছি। এর আগে দু হাজার চব্বিশ সালে আমাদের আড়াইশোর উপর মোবাইল আমরা রিকভারি করতে পেরেছিলাম এবং উপভোক্তাদের হাতে দিতে পেরেছি। তো এটা মোটামুটি আমি এখন জিজ্ঞেস করছিলাম কেউ এক মাসের মধ্যেই পেয়ে গেছেন, কেউ হয়তো কয়েকদিনের মধ্যে পেয়েছেন, বিভিন্ন রকমের টাইম গ্যাপ আছে।
এটা হারিয়ে যাওয়া, চুরি যাওয়া বিভিন্ন ধরনের অভিযোগ থাকে আপনাদের কাছে, এটা এদের ক্ষেত্রে
মেনলি হারিয়ে যাওয়া, চুরি গেলে একটা স্পেসিফিক কেস হবে, এটা হারিয়ে যাওয়ার অভিযোগের উপরই করা হচ্ছে।
স্যার, বেশিরভাগ কি কোথাকার যারা যে মোবাইল হারিয়েছে?
বেশিরভাগ
কোন এলাকার কোন এলাকার কোন এলাকায়?
কোন এলাকা?
এখনো পর্যন্ত যেগুলো জানা গেছে, আমরা কতগুলো এগুলো হরিপালেরই এখানের দিকে আছে, হরিপাল, তারকেশ্বর, সিঙ্গুর বিভিন্ন এলাকার মধ্যে আছে, হুগলি জেলার বিভিন্ন জায়গায় আছে।
আহ, চুরি যাওয়া বা যার মোবাইল হারিয়েছে তাদের বিরুদ্ধে কোনো আহ, অভিযান চালাচ্ছি
যদি আমরা স্পেসিফিক এখানে এফআইআর হলো মোবাইল চুরি, তো অবভিয়াসলি যেরকম এফআইআর হয়, কেস হয়, আপনারা জানেন যেরকম চুরির ক্ষেত্রে যে লিগ্যাল প্রসিডিওর গুলো আছে সেগুলো ফলো করা হয়। চুরি যে কোনো
সাইবার ক্রাইম যেভাবে বেড়ে চলেছে সেই ক্ষেত্রে মানে কি কি মূলত কারণে এই সাইবার ক্রাইম গুলো হচ্ছে এবং দিনের পর দিন একটা টার্গেটেড মানুষ থাকে যে এই বয়স্ক মানুষ বা এত থেকে এত বয়সের মানুষের মধ্যে মানে এরকম মেসেজ গেলে তারা লিঙ্কে ক্লিক করবে, তো সেক্ষেত্রে কি বলবেন, মানে এরকম কি কোনো টার্গেট হচ্ছে?
সাইবার ক্রাইম, হ্যাঁ,
বা সাইবার সচেতনতা?
সাইবার সচেতনতার জন্য আপনারা জানেন যে আমাদের হুগলি জেলা পুলিশের উদ্যোগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাইবার সচেতনতা শিবির করে থাকি। দু হাজার চব্বিশ সালে এখানে আমরা করেছিলাম একটি সাইবার পাঠশালা, যেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ইনভলভ করেছিলাম। এছাড়া আমাদের বিভিন্ন থানায়, বিভিন্ন মেলায় এবং বিভিন্ন এলাকাতে যেখানে স্কুল, কলেজ, বিভিন্ন জায়গাতে আমাদের সারা বছর ধরেই সাইবার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলে থাকে। এছাড়া এখন স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম যেখানে যেখানে স্কুলে হয় তার সঙ্গে আমরা বাচ্চাদের একটু সাইবার অ্যাওয়ারনেস নিয়ে সচেতন করে থাকি। আগে যেরকম দেখুন লোকের ধারণা ছিল যে সাইবার হলে বোধহয় কিছু ফেরত পাওয়া যায় না, কিন্তু এখন আপনারা দেখবেন বিভিন্ন সময় আমরা আমাদের ফেসবুকেও দিয়ে থাকি, হুগলি জেলা পুলিশের যে ফেসবুক পেজ আছে সেটা ফলো করবেন, সেখানেও দেওয়া হয়ে থাকে। আমাদের বিভিন্ন থানার যে সাইবার পিএস হেল্প ডেস্ক আছে তার মাধ্যমে অথবা আমাদের কামারকুণ্ডুর যে সাইবার থানা আছে তার মাধ্যমে কিন্তু একটা ভালো অংশের টাকা আমরা রিকভারি করতে পারি। যাদের টাকা ফ্রড হয়েছে তাদের হাতে আমরা কিন্তু সেই টাকাটা ফেরত দিতে পারি। এটা অবশ্যই আমাদের কিন্তু জেলার সাইবার টিম যারা আছে, বিভিন্ন থানার যারা সাইবার টিম যে আছে, সাইবার পিএস যে আছে, তার একটা বড় সাফল্য।
সতর্কতা বার্তা কিছু দেবেন মানুষকে যে সাইবার ক্রাইম থেকে কি করে বাঁচা যায়?
সাইবার ক্রাইমের থেকে সব থেকে বড় সতর্কতা হচ্ছে যে নিজের আহ অজান্তে কেউ যদি কখনো কাউকে ফোন করেন, নিজের কিছু পার্সোনাল জিনিস শেয়ার করবেন না। বিভিন্ন সময় বলা হয়ে থাকে যে ব্যাংক থেকে, যেগুলো আমরা ব্যাংক ফ্রড জানি আমরা, যে ফোন করে যে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে কি আপনার গ্যাসে অফিস থেকে বলে, তো এই সমস্ত জায়গায় ফোনের মাধ্যমে সাধারণত এরকম ভাবে হয় না। আপনাদের যদি কোনো ডাউট থাকে আপনারা নিজেরা সংশ্লিষ্ট ব্যাংকে যান, যোগাযোগ করুন, এক নাম্বার। দু নম্বর হচ্ছে নিজের ফেসবুক প্রোফাইল এবং হোয়াটসঅ্যাপ প্রোফাইল যেগুলো থাকে সেগুলো হচ্ছে লক রাখবেন, নিজেদের ছবি এবং পার্সোনাল ডেটা এগুলো সুরক্ষিত রাখতে। তিন নাম্বার হচ্ছে যদি কোথাও মনে হয় যে আপনার কোনো জায়গায় আপনার টাকা চলে গেছে, আপনি কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে হচ্ছে নিকটবর্তী আপনি থানার, আমাদের হুগলি জেলার নিকট থানার সাইবার পিএস হেল্প ডেস্ক যে আছে সেখানে যোগাযোগ করুন, অথবা আমাদের কামারকুণ্ডুতে যে সাইবার থানা আছে সেখানে অবশ্যই যোগাযোগ করুন।
অনেক সময় দেখা যায়।
যত তাড়াতাড়ি আপনি সাইবার ক্রাইমটা রিপোর্ট করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার চিটেড অ্যামাউন্ট, যে টাকাটা হারিয়ে গেছে সেটা আমরা তত তাড়াতাড়ি পুনরুদ্ধার করে দিতে পারবো বা তার চান্সেস হচ্ছে বেশি।
হুগলির হরিপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.